তুমি যে আমার প্রিয় ফুল, তুমি যে আমার প্রিয় ফুল, তাইতো তোমার কাছে ছুটে গিয়েছিলাম, তাইতো তোমার কাছে ছুটে গিয়েছিলাম। নই আমি অপরাধী, বুঝো না ভুল, তুমি যে আমার প্রিয় ফুল, তুমি যে আমার প্রিয় ফুল, তাইতো তোমার কাছে ছুটে গিয়েছিলাম, তাইতো তোমার কাছে ছুটে গিয়েছিলাম। নই আমি অপরাধী, বুঝো না ভুল, তুমি যে আমার প্রিয় ফুল, তুমি যে আমার প্রিয় ফুল। জানি তুমি নও আমার, তবু কেন বারে বার তোমায় ভালোবাসতে ইচ্ছে হয়। জানি তুমি নও আমার, তবু কেন বারে বার তোমায় ভালোবাসতে ইচ্ছে হয়। জানি না তোমাকে ছাড়া কেন যে দিশে হারা, বেঁচে থাকাই যেন পরাজয়। তুমি যে আমার প্রিয় ফুল, তুমি যে আমার প্রিয় ফুল। মন জানে প্রাণ জানে কি ছিল ভুল, তুমি যে আমার প্রিয় ফুল, তুমি যে আমার প্রিয় ফুল। স্বপ্নগুলো না হয় স্বপ্ন হয়ে থেকে যায়, ভালো থেকো তুমি চিরদিন। কিছু কথা কিছু স্মৃতি ঝড় তোলে বুকে যদি, ভেবে নিও আমি হয়েছি বিলীন। কিছু কথা কিছু স্মৃতি ঝড় তোলে বুকে যদি, ভেবে নিও আমি হয়েছি বিলীন। জানি আমি জানি জানো তুমি কার ছিল ভুল, তুমি যে আমার প্রিয় ফুল, তুমি যে আমার প্রিয় ফুল, তাইতো তোমার কাছে ছুটে গিয়েছিলাম, তাইতো তোমার কাছে ছুটে গিয়েছিলাম। নই আমি অপরাধী, বুঝো না ভুল, তুমি যে আমার প্রিয় ফুল, তুমি যে আমার প্রিয় ফুল। জানি তুমি নও আমার, তবু কেন বারে বার তোমায় ভালোবাসতে ইচ্ছে হয়। তুমি যে আমার প্রিয় ফুল, তুমি যে আমার প্রিয় ফুল।